নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আবার সেই দুবাই যোগ, আবার সেই এক ভাইপো শটান দুবাইয়ে চলে গেছেন বান্ধবী সহ প্রায় পঞ্চাশ হাজার মানুষকে পথে বসিয়ে। আজকে তার বিষয় নিয়ে প্রতিবেদনটা পেশ করতে এলাম। তার কারণ এই বাংলা কতদিন এইভাবে সর্বশান্ত হবে, কতদিন দুবাই যোগ বাঙালিকে সর্বশান্ত করবে, কতদিন এক একজন ভাইপো আসরে নামবেন আর বাংলাকে সর্বশান্ত করে চলে যাবেন। আমি আজকে যে ভাইপোর কথা বলছি সে ভাইপোর নাম হচ্ছে শুভ্রকান্তি নাগ। চেনেন আপনি? নিশ্চিতভাবে চেনেন না, আমিও চিনতাম না, কিন্তু চিনলাম। কখন চিনলাম? যখন পঞ্চাশ হাজার মানুষকে পথে বসিয়ে দিয়ে আপাতত আইডেন্টিফাইড সাতশো কোটি টাকা মেরে দিয়ে বান্ধবী সহ বারো জন ডিরেক্টর নিয়ে এখন তিনি দুবাইয়ে বসে রয়েছেন। এখন রাজ্য পুলিশের পাঁচ বছর বাদে মনে হয়েছে এর বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করা দরকার, এর বিরুদ্ধে ইন্টারপোলে নোটিশ জারি করে দরকার করা দরকার, একে ধরা দরকার। কিন্তু তিনিও যে আরেকজন বিনয় মিশ্র হবেন না, ভানুয়াতুয়া দ্বীপে ভারতীয় পাসপোর্ট সারেন্ডার করে বসে যাবেন না, কে তার গ্যারেন্টার? নিশ্চিতভাবে বড় একটা প্রভাবশালী যোগ, তা নাহলে কি করে পারে একটা মানুষ বলুন তো? দু হাজার কুড়ি সাল সেই সময় থেকে অপারেশন করছে বাংলার বিভিন্ন গ্রামে গঞ্জে নগরে শহরে। অত্যন্ত প্রভাবশালী কানেকশনস না থাকলে কেউ পারে? সারদা গেছে, কত চিটফান্ড, হাজার হাজার কোটি টাকা চিটফান্ডে বাঙালি সর্বশান্ত হয়েছে। এবং তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যা গেছে তা গেছে, আর সেটা নিয়ে ভেবে লাভ নেই, যা গেছে তা গেছে। বাঙালি ভেবেছিল এরপর অন্তত চিটফান্ডে মানুষ মরবে না। আবার এক শেয়ার গুরু এলেন, তার নাম শুভ্রকান্তি নাগ, তার সঙ্গেই আজকে আপনাদের পরিচয় করাবো। দু হাজার কুড়ি সালে যখন ব্যবসা শুরু করেন তখন প্রথমে একটা অফিস অফিসে চাকরি করতেন, তারপরে শেয়ার গুরু হিসেবে নিজেদের পরিচয় করলেন, তারপর একে একে পশ্চিমবাংলার গ্রামে গ্রামে পঁচিশটা পঁচিশটা কোম্পানি তৈরি করলেন। আচ্ছা বলুন তো, পুলিশ জানতো না, রাজ্য পুলিশের গোয়েন্দারা জানতেন না, তারা খবর পেতেন না, বিশ্বাসযোগ্য একটা মানুষ আবার প্র্যাকটিক্যালি চিটফান্ডের ব্যবসা শুরু করলেন এই বাংলার মাটিতে দাঁড়িয়ে। ভবানী ভবনের গোয়েন্দারা জানতেন না, নবান্নের গুরুমা জানতেন না, কেউ জানতেন না, বিশ্বাসযোগ্য কখনো সম্ভব যে আবার নতুন করে একটা প্রতারণার ফাঁদ তৈরি হয়েছে? পঞ্চাশ হাজার মানুষের আমানতটাকে জমা করিয়েছেন, সেই আমানতকারীদের মাঝে মাঝে বিজনেস মিট করতেন, এজেন্টদের বিজনেস মিট করতেন, করে শেয়ার কিভাবে ইনভেস্টমেন্ট করা হয় তার ব্যবসা শুরু করেছেন। পঁচিশটা কোম্পানি করেছেন, তার মধ্যে স্টক গুরুকুল বলে একটা কোম্পানি করেছেন, প্রফিট অ্যাক্সিস বলে একটা কোম্পানি করেছেন, exchange and trade security company বলে আরেকটা করেছেন, এবং পঁচিশটা কোম্পানি বাংলার বিভিন্ন জায়গায় শুরু করেছেন। প্রথমে নদিয়া তাহেরপুরে ওপেনিং করেন দু হাজার কুড়ি সাল। ভাবুন, দু হাজার এগারো বারো তেরো যখন একটার পর একটা চিট ফান্ডের কোম্পানি বাংলাকে সর্বশান্ত করে দিয়েছেন, হাজার হাজার মানুষ সর্বশান্ত হয়েছে, পঞ্চাশ হাজার কোটি টাকার স্ক্যাম নিয়ে বাংলার মানুষ ডুবে গেছে। বাংলার বাংলার গরিব মানুষ যারা সর্বশান্ত হয়েছেন তারা অনেকেই আর মনে রাখেন, অনেক মানুষ মারা গেছে। সেই বাংলায় দাঁড়িয়ে আবার একটা এই ধরনের প্রতারণার ছক হচ্ছে। রাজ্য পুলিশের কর্তা ব্যক্তিরা কেউ জানতেন না, রাজীব কুমারের প্রাক্তন বর্তমান বাহিনীরা কেউ জানতেন না, মনোজ বার্মার প্রাক্তন বর্তমান বাহিনীরা কেউ জানতেন না।
এটা সম্ভব? এটা বিশ্বাসযোগ্য? আপনি আপনারা বলুন, আমি বলছি, একটা মানুষ নতুন করে পঞ্চাশ হাজার মানুষকে পথে বসানোর ছক তৈরি করছে আর ইন্টারনাল গোয়েন্দা দপ্তরে তার খবর যাচ্ছে না, এটা সম্ভব? এত ইনএফিসিয়েন্ট যে kolkata র পুলিশকে, আমি বলছি স্কটল্যান্ডের পুলিশের সঙ্গে তুলনা করা হতো, সেই পুলিশ সেই পুলিশে সেই পুলিশের কাছে কোনো খবর পৌঁছ পৌঁছচ্ছে না, এটা বিশ্বাসযোগ্য? যেভাবে একদিনের পর দিন ভুয়ো পাসপোর্ট, ভুয়ো ভিসা, একটার পর একটা র্যাকেট তৈরি হয়েছে বাংলায়, পুলিশ কিচ্ছু জানতে পারেনি। ঠিক সেই অঙ্কে এই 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 যে ভাইপো যিনি দুবাই পালিয়েছেন, এর খবর নাকি বাংলার পুলিশ বাহিনী কেউ জানতে পারত না, কেউ জানতে পারেনি। কখন জানলো? আমরা যে রিপোর্টটা পেলাম আঠাশে জানুয়ারি এবছর দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারি Directorate of Economic Offence Wing, এরকম একটি সংস্থা যে রাজ্যে আছে প্রথম আমরা জানতে পারলাম। জানা যায় না, এত দিনের পর দিন আর্থিক দুর্নীতি হয়, তখন জানা যায় না, ইডিকে এসে ধরতে হয়, ইডি এসে ধরে পাকড়াও করে নিয়ে যায়, তখন জানা যায় যে এ রাজ্যে এত বড় কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে। তো Directorate of Economic Offence Wing Paschimbanga সরকারের, তারা একটি কেস রুজু করে এবং এই জনৈক শুভ্রকান্তি নাগ, যে ভাইপোর ছবিটা আপনাদের পাশে দেখাচ্ছি, ইনি একজন পশ্চিমবঙ্গের স্বনামধন্য ভাইপো। তার কারণ যে মানুষটা পঞ্চাশ হাজার মানুষকে শটান পথে বসিয়ে বান্ধবী সহ ফুর্তি করতে চলে যান দুবাই, এবং দুবাই থেকে এখন অপারেট করছে, দুবাই থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রপার্টিগুলোকে হাতবদল করানোর ব্যবস্থা করছে, সেই রিপোর্টটা বেরিয়ে এসেছে। আর এখন এই Directorate of Economic Offence Wing লোক দেখিয়ে ইন্টারপোলে যাচ্ছেন, লোক দেখিয়ে রেড কর্নার নোটিশ জারি করছেন যে যেখানে পাবো সেখানে ধরবো। সমস্ত বিমানবন্দরগুলোকে ভারতবর্ষের নোটিফাই করিয়ে দেওয়া হয়েছে যে এই শুভ্রকান্তি নাগ যদি ভারতবর্ষে ফেরেন, খপ করে যেন তাকে ধরে আমাদের হাতে দেওয়া হয়। আচ্ছা, এতদিন ধরে পাঁচ বছর ষাট মাস ধরে আপনারা কি করছিলেন? আমি রাজ্য পুলিশকে বলছি, রাজীব কুমারের পুলিশকে বলছি, ভবানী ভবনের মস্ত মস্ত বড় বড় সব অফিসার, গোয়েন্দা অফিসার, হালুম হুলুম করা অফিসার, তাদের জিজ্ঞেস করছি কি করছেন? আপনাদের কাছে কারুর কাছে কোনো খবর ছিল না যে একটা লোক এইভাবে প্রতারণার ছক করছেন? তাহেরপুর নদিয়া থেকে স্টার্ট করেছেন, প্রত্যেকটা প্রত্যেকটা জেলায় জেলায় অফিস করেছেন, kolkata তে পর্যন্ত তার অপারেশন জারি রেখেছেন, যে সংবাদ রিপোর্ট শেষ পর্যন্ত এসছে। এবং তারপর প্রচুর মানুষের প্রচুর টাকা স্টকের থেকে ট্রান্সফার করেছেন ক্রিপ্টো কারেন্সি, ডিজিটাল কারেন্সি, আপনারা জানেন, সে টাকা আর ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নেই। যারা বিশেষজ্ঞ তারা বলছেন এই ক্রিপ্টো কারেন্সি আর ফেরত পাওয়ার সম্ভাবনা নেই। তাহলে কি হবে এই মানুষের? পঞ্চাশ হাজার মানুষ নতুন করে যে সর্বশান্ত হলো, একে তো বাংলায় শিক্ষা নেই, চাকরি নেই, ব্যবসা নেই, কর্মসংস্থান নেই, পঞ্চান্ন লক্ষ পরিযায়ী মানুষ বাংলার বাইরে চাকরি করতে গেছেন, সেই মানুষগুলো পর্যন্ত তাদের আত্মীয় স্বজন এই পশ্চিমবঙ্গে যারা থাকেন তাদের কাছ থেকে পর্যন্ত যারা টাকা তুলেছে, লোভ দেখিয়েছে এই বিনিয়োগ হলে এই লাভ হবে, এই বিনিয়োগ হলে এই লাভ হবে। তারপর হঠাৎ একদিন পাখি ফুরুত। তখনও পর্যন্ত রাজ্য পুলিশ জানতে পারেনি, তখনও পর্যন্ত রাজ্য পুলিশের গোয়েন্দারা জানতে পারেননি যে এত বড় একজন প্রতারক ভাইপো এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। দেখুন কপাল, আগে আমরা আমরা খুব অল্প বয়সে আমরা পড়েছিলাম যত কাণ্ড কাঠমান্ডুতে, সত্যজিৎ রায় লেখা।
এখন সেটা চেঞ্জ হয়ে গেছে। সত্যজিৎ রায় বেঁচে থাকলে লিখতেন যত কাণ্ড দুবাইতে। আমার ধরুন চোখটা খুব খারাপ হয়েছে, আমি চোখ দেখাতে দুবাইয়ে ডাক্তার দেখাতে যাব। আমার ধরুন শ্যালিকা আছেন, শ্যালিকাকে আমি দুবাইয়ে স্টোর করে রেখে দিয়ে আসবো। আমার ধরুন শ্যালিকার মা অসুস্থ হয়েছেন, আমি তাকে দুবাইয়ে স্টোর করে রেখে দিয়ে আসবো। আমার ধরুন প্রচুর টাকা হয়েছে, দুবাইয়ের কোনো অ্যাকাউন্টে সেটা রেখে আসবো। এখন আর সুইজারল্যান্ডে লোকে যায় না, দুবাইতে যায়। কেন, কিসের জন্য? আমার বিদেশিনী বান্ধবী যাদের অ্যাকাউন্টে বিভিন্নভাবে টাকা ঢোকাবো, সেই টাকাটা ঢোকানো ওই দুবাই থেকে সেটাকে অপারেট করা। আমি ধরুন স্পেন সফরে যাচ্ছি, যাওয়ার সময় দুবাইয়ে হল্ট করব, ফেরার সময় আবার দুবাইয়ে হল্ট করে ফিরব। আগে দুবাইয়ে লোকে ক্রিকেট ম্যাচ দেখতে যেত, মনে আছে আপনাদের? এখন দুবাইয়ের মানুষ চোখ দেখাতে যায় শুধু না, এখন এই বঙ্গ রাজনীতির জমানার সমস্ত ভাইপোরা তাদের আর্থিক দুর্নীতির সমস্ত সার্কিটটাকে দুবাইয়ে ল্যান্ড করায় গিয়ে, এবং সেখান থেকে এই সমস্ত অপারেশন সারা বিশ্বময় করে। আমি বলছি কোথায় চলেছে পশ্চিমবঙ্গ ভাবুন তো। আমি দুটো দিক ভাবছিলাম। এই শুভ্রকান্তি নাগ বলে যে লোকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিলাম, যাকে আমি ভাইপো বলে সম্বোধন করছি, কারণ আমরা তো বাংলা বাঙালির জীবনে এখন ভাইপো, কাকু এই শব্দগুলো ভীষণ বর্ণময় হয়ে গেছে। কাকু বললেই কাকু, কেউ কাউকে যদি আপনি রাস্তায় কাকু বলে ডাকেন, না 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 আমি কাকু নই, তাহলেই তো সুজয় কৃষ্ণ ভদ্রর কথা নাম মনে পড়বে। ভাইপো বললেই কার কথা মনে পড়বে বলার অপেক্ষা রাখে না। ভাইপো বললে এখন কুন্তলকে বোঝায়, ভাইপো বললে শান্তনুকে বোঝায়, ভাইপো বললে বিনয় মিশ্রকে বোঝায়, ভাইপো বললে বিকাশ মিশ্রকে বোঝায়। এও আরেক ভাইপো শুভ্রকান্তি নাগ, বয়স বেশি নয়, বান্ধবী নিয়ে বারো জন ডিরেক্টর নিয়ে পালিয়ে গেল। kolkata পুলিশ, রাজ্য পুলিশ কেউ ধরতে পারলো না। নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে উড়ে গেল। একবার গিয়ে সেখানে ব্যারিকেড করে দাঁড়ালো না যে না, you cannot fly away from this Bengal. পাঁচটা বছর ষাট মাস পঞ্চাশ হাজার মানুষ, সাতশো কোটি টাকা আইডেন্টিফাইড এখনো পর্যন্ত। এখন লোক দেখানো বাবুরা আঠাশ কোটি টাকার প্রপার্টি খুঁজে পেয়েছে লোকটার। অ্যাপারেন্টলি বলা হচ্ছে সাতশো কোটি টাকা, আমি বলছি সাতশো কোটি টাকাটা অনেক বেশি, অনেক বেশি। আপনি ভাবতে পারেন এখন এই ইকোনমিক অফেন্স উইং খুঁজে বার করেছে তেরো হাজার চারশোটা চেক রিকভার করেছে। তেরো হাজার চারশোটা, একটা দুটো পাঁচটা নয়, লক্ষ লক্ষ টাকার অ্যামাউন্টের চেক, তেরো হাজার চারশোটা চেক রিকভার করেছে। কি প্রভাবশালী ভাইপো চিন্তা করুন। দুবাইয়ে বসে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামেগঞ্জে যেসব প্রপার্টি আছে সেই প্রপার্টিগুলোকে ট্রান্সফার করার ব্যবস্থা করছে, সেই রিপোর্ট এসে পৌঁছেছে। কি পরিমাণ ইনফ্লুয়েন্সিয়াল। আঠাশে জানুয়ারি, এটা তো ফেব্রুয়ারি মাস শেষ হয়ে সবে মার্চে গেছে, এক মাসের মধ্যে চিহ্নিত করা গেছে সাতশো কোটি টাকার প্রতারণা আছে, পঞ্চাশ হাজার লোক ডাইরেক্টলি এফেক্টেড হয়েছে। বঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ কেউ জানতে পারল না। রুই কাতলা সমস্ত রাজনীতিবিদ পশ্চিমবঙ্গে আছেন, কেউ জানতে পারল না। সম্ভব এটা? আমি এই প্রশ্নটা বারবার নিজেকে করছি, এটা কারুর পক্ষে সম্ভব? কোনো পলিটিশিয়ান, কোনো রাজনীতিবিদ কেউ জানতে পারলো না। আমি যখন বাজার থেকে লক্ষ লক্ষ টাকা তুলছি, এখন তো গ্রামে গঞ্জে শহরে মফস্বলে গলিতে গলিতে সমস্ত তৃণমূল নেতারা ঘুরে বেড়াচ্ছেন, তারা কেউ জানতেন না, কেউ রিপোর্ট করলেন না কালীঘাটে, কেউ রিপোর্ট করলেন না নবান্নে যে এরকম একজন ভাইপো ইন the growing, ভাইপো ইন the making. আমি বলছি দু হাজার কুড়ি সালের পর থেকে তার বিচরণ ক্ষেত্র প্রসারিত হয়েছে, পঁচিশটা কোম্পানি একদিনে হয়েছে, মাঝে মাঝে একটা করে কোম্পানি হয়েছে, সে কোম্পানি বড় বড় চোখ ধাঁধানো বিজনেস মিট করা হয়েছে, দেশে বিদেশে বিজনেস মিট করা হয়েছে, এবং তখনও পর্যন্ত সন্দেহের তালিকায় তিনি যাননি। তার মানে ঠিকঠাক ঠিকঠাক ইজারাগুলো ঠিকঠাক জায়গা দিয়ে গেছেন। দিয়ে শেষ পর্যন্ত যখন উড়ুন উড়ে চলে গেলেন, আমার নিশ্চিত বিশ্বাস পশ্চিমবঙ্গের রুই কাতলারা জানতেন যে তুমি বিদেশে চলে যাও, আর যা গেছে তা গেছে। আমরা তো চিটফান্ডে প্রতারিত হয়েছি বাঙালি, তারপরও কেন আমাদের হুঁশ ফিরল না? আমি বলছি বাঙালি তো এক হাজার টাকা, সাতশো টাকা, দু হাজার টাকায় ভুলে যায়, বাবা যা করেছে করেছে, সবাই চোর, এটা তো তবু এক হাজার টাকা দিচ্ছে, সাতশো টাকা দিচ্ছে, ভুলছে একটা শ্রেণীর গরিব শ্রেণীর মানুষ। কিন্তু যে মানুষ বিনিয়োগ করছে, যে মানুষ টাকাটা দিচ্ছে, সে মানুষের সেন্স ফিরল না যে আমার এখানে টাকাটা রাখা উচিত নয়। আমাদের অভিজ্ঞতা দিনের পর দিন চিটফান্ড থেকে আমরা প্রতারিত হয়েছি। আমি দেখছিলাম রোজ ভ্যালির টাকা এখন সবাই ফেরত পাওয়া শুরু হয়েছে পনেরো বছর আগের ঘটনা। এক একটা কোম্পানির মালিক মরে গেছে, একটা কোম্পানি জেলে জেল হাজতের মধ্যে বসে রয়েছে। তারপরও কি করে বাংলার মানুষ বাঙালি বিনিয়োগ এইসব জায়গায় করলো, কীভাবে করলো? যারা করলো তারা এখন মুখ ফুটে বাইরে বলতে পারছে না। যারা ওই চাকরি চুরিতে যারা টাকা দিয়েছিল না, পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ সত্যরঞ্জনদের টাকা দিয়ে চাকরি কিনেছিল পার্থ টার্থদের দিয়ে, তৃণমূল কংগ্রেস নেতাদের দিয়ে, তারা দেখুন যারা চাকরি চুরি করেছিল তারা কেউ এখন প্রকাশ্যে বলছে যে আমরা পয়সা দিয়ে চাকরিটা কিনেছিলাম? বলছে না। লজ্জায় লাল হয়েছেন তাও হয়নি, ভয় কাঁপছেন তাও হননি, অপরাধ বোধে ভুগছেন তাও হননি, ভাবছেন যা গেছে তা গেছে। কেন রাজ্যের মুখ্যমন্ত্রী তো আমাদের শিখিয়ে দিয়েছেন, তোমার বাপের সম্পত্তি বেচে, জমি জমা প্রপার্টি সব কিছু বেচে তুমি তো বাবা চাকরিটা পেয়েছিলে, কিন্তু সেটা তো জালিয়াতির চাকরি, যখন গেছে এখন আর কোনো প্রতিবাদ প্রতিবাদ করো না, মেরে ঠান্ডা করে দেবো, আমার লোকজন আছে, চুপ করে যাও। মানুষ চুপ করে আছে। দেখুন যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে তারা কেউ কিন্তু বাইরের রাস্তা দাঁড়িয়ে বলছে না, কেউ kolkata র রাজপথে মিছিল করে বলছে না আমার টাকা ফেরত দিন তৃণমূল নেতারা, বলছে না। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে যারা জালিয়াতি করে চাকরি গেছে তাদের চাকরিটা তো যাবেই অবশ্যই, তো তাদের চাকরি গেলে তারা কি kolkata র রাজপথে মিছিল করবে? না করবে না। সত্যরঞ্জনকে যারা টাকা দিয়েছেন তারা কেউ সত্যরঞ্জনের বাড়ি গিয়ে ভাঙচুর করছেন? করছেন না। করছেন না কেন? যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সংস্কৃতিটা তো এদের মধ্যে গেঁথে দিয়েছেন, যা একবার গেছে গেছে, ধরে নাও আর আর ফেরত পাবে না। আপনি বলুন তো এই পঞ্চাশ হাজার মানুষের লক্ষ লক্ষ টাকা, কত কোটি কোটি টাকা, কত কষ্টার্জিত শ্রমে অর্থে রোজগার, এর মধ্যে অবশ্য তৃণমূল নেতাদেরও আছে ইনভেস্টমেন্ট। এটা ভাবার কোনো কারণেই শুধু গরিব মানুষ মধ্যবিত্ত মানুষের গেছে। ছেলে হয়তো বাইরে কাজ করে, বাবা মাকে টাকা পাঠায়, বাবা মা সেখান থেকে হয়তো এখানে ইনভেস্ট করেছে। কোনো স্বামী হয়তো বাইরে কাজ করছেন, সেখান থেকে স্ত্রীকে টাকা পাঠাচ্ছেন, সেখান থেকে কিছু টাকা এখানে বিনিয়োগ করে দিয়েছেন। এই শুভ্রকান্ত কান্তি নাগ যে ভাইপোর কথা বলছি, এবার তিনি সেই সব টাকা ফুরুতবাই করে বান্ধবী নিয়ে সোজা শটান দুবাইতে চলে গেছে। আমি বলছি বাঙালির কপাল থেকে কবে এই পিসি কাই কাকু ভাইপো এই জালিয়াতির কারবারগুলো বন্ধ হবে। আজকে আমি বিশেষ প্রতিবেদন এটা নিয়ে করলাম কেন, এটা ভাবালো আমাকে, বিশ্বাস করুন আমাকে ভাবালো অন্য কোনো কারণে। যারা ইনভেস্ট করেছে তাদের টাকা তো গেল, ক্রিপ্টোকারেন্সিতে গেল, ও টাকা ফেরত পাবেন না। ঈশ্বর করুন তারা যেন সুইসাইড না করেন, তারা যেন বেঁচে পড়তে থাকেন। কিন্তু আমি আমি বলছি kolkata পুলিশ, রাজ্য পুলিশ কত বড় সামাজিক অপরাধ করলো বলুন তো। এখন ইকোনমিক অফেন্স উইংকে নামিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নামিয়েছেন, কিসের জন্য নামিয়েছেন? উইথড্র করুন আপনি, কোনো দরকার নেই। দিনের পর দিন পাঁচ বছর ষাট মাস ধরে দিনের পর দিন যখন মানুষগুলো প্রতারিত হয়েছিল, কোথায় ছিল Directorate of Economic Offence Wing? এখন লোক দেখাতে তাদের নামিয়ে red corner notice, Interpol notice করছে। তাহলে গোয়েন্দা রেখেছিলেন কেন? গোয়েন্দা পুষেছিলেন কেন? কিসের জন্য ভবানী ভবনে গোয়েন্দা রয়েছেন? কিসের জন্য রাজীব কুমার রয়েছেন? কিসের জন্য মনোজ ভার্মা, বিনীত গোয়েলরা দিনের পর দিন রাজত্ব করেছেন এই পশ্চিমবঙ্গে? মানুষের টাকায় তারা মাইনে পেয়েছেন। সেই মানুষগুলো কেউ জানতে পারেনি যে একটা শুভ্রকান্তি নাগ এইভাবে একটা ভাইপো বড় হচ্ছে এবং তারপর কোটি কোটি টাকা মেরে দিয়ে বাংলার মানুষের পঞ্চাশ হাজার মানুষকে রাস্তায় বসিয়ে তিনি দুবাইয়ে চলে যাবেন। আর এখন লোক দেখানো Interpol notice, red corner notice জারি করে বাংলার মানুষের কাছে রক্ষা কবচ নেব। কোন মুখে বলছেন যে তেরো হাজার চারশো চেক রিকভার করেছি আমরা? লজ্জা করে না? মানুষের টাকা চলে যাওয়ার পর এখন এখন গর্ব করে বলছেন তেরো লক্ষ তেরো হাজার চারশোটা চেক তো অন্তত রিকভার করেছি, আঠাশ কোটি টাকার প্রপার্টি তো অন্তত চিহ্নিতকরণ করেছি, কত হাজার কোটি টাকার প্রপার্টি এরা কোথায় কোথায় তৈরি করছে। হয়তো দুবাইয়ে হোটেল খুলে বসে আছে হয়তো, কে জানে, who knows. আমি বলছি বাঙালির ভাগ্যে কোনোদিন আর রবি ফিরবে না, শনিতেই বাঙালির নিমজ্জন, কিন্তু বিসর্জন, কার্নিভাল। ভাববেন কি বললাম।